আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখবেন আড়াই হাত এবং হচ্ছে পাঁচ হাত আড়ং কটন সুতি ওড়না। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, আমাদের নিজস্ব তাঁতে তৈরি করা। আপনারা দেখতে পাচ্ছেন যে কোয়ালিটি এবং গুণগত মান কতটা সুন্দর। আমরা কিন্তু প্রত্যেকটা ওড়না খুব কাছে থেকে রিভিউ করি। অনেকে রিকোয়েস্ট ছিল ভাইয়া অনেক বড় ওড়না লাগবে, কারণ বুটিক্সের জন্য সবসময় বেটার কোয়ালিটি এবং ভালো ওড়না এবং হাতে বহরে বড় ওড়নাগুলো সবচেয়ে বেশি চাহিদা থাকে, যে কারণে আপনারা আমাদের জন্য সবচেয়ে বড় ওড়না তৈরি করবেন। যে কারণে কিন্তু আমাদের আড়ং কটন যে প্রিমিয়াম কোয়ালিটি হ্যান্ডলুমের শাড়ি, ওই শাড়ি থেকে কিন্তু আমাদের ওড়নাগুলো বের করা হয়। প্রত্যেকটা ওড়না কিন্তু আড়াই হাত বহর এবং হচ্ছে সাড়ে পাঁচ হাত লম্বা, প্রায় ছয় হাতের কাছাকাছি। আমরা কিন্তু বলেছি আমাদের কোনো প্রোডাক্ট কিন্তু দীর্ঘদিনে আমরা বিক্রি করতে পারি না, কারণ এটাকে কপি করে ফেলে বিভিন্ন বুটিক্স হাউস এবং বিভিন্ন তাঁত থেকে। তো যে কারণে আপনারা যারা ইউনিক এবং আনকমন এবং অ্যাট ফার্স্ট এই ওড়নাগুলো কালেকশন করতে চাচ্ছেন তারা দ্রুত কালেকশন করে নেবেন, না হলে পরে কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। কারণ প্রত্যেকটা ওড়না আমাদের বিগত যে ওড়নাগুলো বের করা হয়েছে হাফ সিল্ক সেমি মুসলিম সবগুলো কপি হয়ে গেছে। তো এই ওড়নাটা আমাদের নতুন একটা মডেল আবার বের করা হয়েছে। যারা আসলে এই ওড়নাগুলো নিয়ে কাজ করেন তারা কিন্তু দ্রুত স্টক শেষ হওয়ার আগে কিন্তু এই ওড়নাগুলো কালেকশন করতে পারবেন। প্রচুর পরিমাণে ডিমান্ড। এটা কিন্তু বহর হবে হচ্ছে ছয়চল্লিশ ইঞ্চি এবং লম্বা হবে সাড়ে পাঁচ হাত, প্রায় ছয় হাতের কাছাকাছি। পিওর কটন হবে এবং প্রিমিয়াম কোয়ালিটি হবে, সফট হবে, নরম হবে। তা দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটি। আমরা কিন্তু প্রত্যেকটা ওড়না আমরা খুব কাছে থেকে রিভিউ করে আপনাদের জন্য, জাস্ট আপনারা যেন ভালো করে দেখে বুঝে আপনারা অর্ডার করতে পারেন। এখানে কিন্তু টার্সেল থাকবে, বুটিক্স কোয়ালিটি টার্সেল এবং প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু পুরোটাই হ্যান্ডলুমের তৈরি করা। যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। সবচেয়ে হাই কোয়ালিটি ওড়না হিসেবে কিন্তু ফেব্রিক্স থেকে আপনারা পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অর্ডার করার জন্য ইনবক্স করুন এবং সরাসরি আমাদেরকে মেসেজ করুন। আল্লাহ হাফেজ।